আমার বিয়েতে সাজার সুযোগ পাইনি, একদমই দৌড়ে দৌড়ে বিয়ে হয়ে গিয়ে বিয়ে করতে গেছি। তো আমার যেটা ছিল, আমাকে ও হচ্ছে একটা মানে লেহেঙ্গা দিয়েছিল, লেহেঙ্গাটা প্রচণ্ড ভারী ছিল। আর আমি পার্লারে গিয়েছি, তো পার্লারে কিছু প্রুফ রাখতে হবে, কারণ পার্লারে দুই তিনটা মেয়েকে আমার মা জানতেন, তাদেরকে ফোন টোন দিয়ে কনফার্ম হতেন যে আমি পার্লারে গিয়েছি কিনা। তো সেটা আসলে কনফার্ম করার জন্য পার্লারে যেতে হয়েছিল। তো নর্মালি আমি ওই দিন গিয়ে ম্যানিকিউর প্যাডিকিউর করেছিলাম, আর একটু অয়েল মাসাজ করে হেয়ার ওয়াশ করেছি, মানে জাস্ট খুব অল্প সময় যে কাজগুলো হয় পার্লার আইটেমের, এই দুটো করেছি। করে ওই লেহেঙ্গাটা পরে সোজা বাসায় চলে গেছি, মানে জাস্ট লিপস্টিক ছাড়া আমার আর কিছুই ছিল না। আর আমার গায়ে শুধু একটা ডায়মন্ডের নেকলেস সে দিয়েছিল, সেটা পরা ছিল, আর কি বলে লেহেঙ্গাটা পরা ছিল, that's it, আমার বিয়ে এটাই। তো তার জন্য আমার যত ফ্যান ফলোয়ার, তারা যেন পরিপূর্ণ বউ সাজে এবং বিয়েকে কেন্দ্র করে যে ধরনের প্রোগ্রাম তাদের করার ইচ্ছে সেটা যেন প্রপার করতে পারে, এটা আমার দোয়া। আর আমি একটু সাজতে বা সাজানো দেখাতে খুব ভালো লাগে মানুষের সাথে আদান প্রদান। ওপার বাংলা ওপার বাংলা বন্ধু শুধু চলচ্চিত্রই নয়, আমাদের কিন্তু একটা কৃষ্টি কালচার যে ফ্যাশন জগৎ, সেখানেও কিন্তু বন্ধুত্বের পরিচয় সবসময় দিয়ে আসে। আমাদের বাংলাদেশ আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে, তার বহিঃপ্রকাশ এরকম যে বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে নিজেদের উদ্যোগে চলে আসে, যেখানে হয়তো বা আমাদের সকলকে যেতে হতো। বিয়ে কিন্তু এখন তিন ভাগে ভাগ হয়ে গেছে। যেমন হয় না যে একটা আর্টের গেট আপ নেয়, রিসেপশনের একটা নেয়, একটা মূল বিয়ের নেয়, আবার একটা হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে। এই যে বিভিন্নভাবে আমরা কিন্তু প্রোগ্রাম অর্গানাইজ করছি। আমার কাছে আমার ব্যক্তিগতভাবে যদি আমি আমার বিয়েতে সাজার সুযোগ পাইনি, একদমই দৌড়ে দৌড়ে বিয়ে হয়ে গেছে। সো ওই জায়গা থেকে, আর আমি অনেক ফটোশ্যুট করি ব্রাইডাল, আপনারা দেখেন, আমার কাছে মনে হয় যে এটা আসলে এক একটা ব্যক্তি মানুষের স্বাধীনতা চাওয়া। এখন আমার যদি মনে হয় যে আমি আমার দেশের প্রেক্ষাপটকে বিয়ের মাধ্যমে তো মানে প্রেজেন্ট করব, তাহলে কিন্তু ওটা অন্যরকম চিন্তা হতে পারে যে আচ্ছা আমি আমার পুরো দেশীয় জায়গা থেকে যাব। তেমন যে আমাদের জামদানি যেমন আছে, কালারফুল জামদানি, সেইটা যদি আমি একটা বিয়ের শাড়ি পরি এবং জামদানি পাতলা টাইপের করে মাথায় যদি ওড়না দিই, এবং সেইখানে আমি এখন অনেক ধরনের গোল্ডের জিনিস চলে এসেছে, কুন্দনের অনেক ধরনের, সেখানে আমাদের যে অনেক আগে যেটা ভিনটেজ গোল্ডগুলো বলবো, যেগুলো একদম পাতানো একদম গোল্ড, যেখানে কোনো স্টোন কাটিং অনেক ধরনের নাম আছে গোল্ড সংক্রান্ত, আমি কিছুই পরবো না, ওইটা কিন্তু একটা আলাদা লুক ক্যারি করবে। আবার আমার যদি মনে হয় না আমি একটা রয়্যাল লুক দিব, যে না ডেফিনেটলি আমি দেশীয় থেকে একটু বাইরে আসবো, তখন হয়তো বা এই যে গ্রাউন্ড মানে যে গাউনগুলো আমরা পরে ফটোশ্যুট করা হয়, সেখানে হয়তো বা আমার কুন্দন অথবা হচ্ছে গিয়ে ডিজাইনার কিছু গোল্ডের জিনিসগুলো আমরা পরলাম, সেটা লুকটা কিন্তু আলাদা। আবার হয় না যে ফিউশন, আমার চিন্তা হয়েছে যে না আমি আমার বিয়েতে একটা ফিউশন লুক করব, সেক্ষেত্রে এটা হতে পারে যে আমি শাড়িটা পরলাম একটু তাঁতের এক্সক্লুসিভ, আমি একটা ভালো কাতান পরলাম, আমি একটা ভালো জামদানি পরলাম, বা আমি একটা রাজশাহী সিল্ক পরলাম, পরার পর আমি হয়তো বা কুন্দন কিছু একটা গোল্ডের, কারণ বিয়ে মানে তো গোল্ড আছেই, সেই জন্য আমি এই কথাটা বারবার উল্লেখ করছি।
সো গোল্ডের আমি একটা কুন্দন পরলাম বা আমি ডায়মন্ডই পরতে গেলাম না, ওই ওই ড্রেসের সাথে হয়তো বা ডায়মন্ড যায়, বাট আমার কাছে মনে হলো আমি একটু ফিউশন করি যে না এটার সাথে আমি ডায়মন্ড পরবো না। এটা অ্যাকচুয়ালি নিজস্ব রুচি, কারণ বিয়ে আর এই জায়গাটা এক একটা মেয়ের একটা স্বপ্ন এবং এটা সারা জীবন তাদের কাছে একটা স্মৃতির পাতায় রাখতে চাই। সুতরাং এক একটা মানুষের প্রেজেন্টেশন এক এক রকম। কেউ চিন্তা করে আমি বিয়ের আগে প্রচুর শুকাবো, খেয়ে না খেয়ে তাকে পানিও খাওয়ানো যাচ্ছে না, বাসায় হয়তো বা খুব ইম্পর্টেন্ট একটা প্রোগ্রাম যে না তোমাকে এটা খেতেই হবে, সে চামিচ দিয়েও খাচ্ছে না। তো এইটা মেয়েদের আসলে ভালো লাগার চাহিদা। তো আমি মনে করি ফ্যাশন প্রত্যেকটা মানুষই জানে, আর বাংলাদেশের মানুষরা তো এখন ফ্যাশনের জায়গা থেকে অনেক এগিয়ে গেছে এবং অনেক স্মার্ট। তো সেই জায়গা থেকে আসলে প্রেজেন্টেশনটা ইম্পর্টেন্ট।